বন্ধুরা ভাবছো একটা গাজর নিয়ে আমি কি করছি, তোমরা তো বুঝেই গেছো যে গাজর দিয়ে কি হয়েছে। গাজর দিয়ে বানিয়ে নিয়েছি হচ্ছে আমি পুলি পিঠা। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, আর এইভাবেই তোমরা খুব সহজে গাজর দিয়ে পুলি পিঠা বানিয়ে পিঠাগুলো দেখো একদম রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না যে গাজর দিয়েও এত সুন্দর পুলি পিঠা বানানো যায়। তো এর জন্য কি করতে হবে, তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর এরকম দুর্দান্ত স্বাদের এক গাজরের পুলি পিঠা বানিয়ে নিতে হবে। যারা এখনও গাজরের পুলি পিঠা বানাওনি তারা অবশ্যই করে কিন্তু এই গাজরের পুলি পিঠাটা তোমরা বানিয়ে নিও। ছোট থেকে বড় সকলের পছন্দ হবে, আর একবার নয় তখন বারবার বানাতে ইচ্ছে করবে। তো তোমরা কি করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর খুব সহজে এরকম করে এখন গাজর তো অনেক, সেই জন্য গাজরের পুলি পিঠাটা একবার হলেও তোমরা বানিয়ে নেবে। বন্ধুরা নতুন বছরের শুভেচ্ছা সকলকে। আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আগামী দিনগুলো তোমাদের অনেক ভালো কাটুক সেই কামনাই করি। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল, সারা বছর তোমাদের ভালো কাটুক এই বলে শুরু করলাম আজকে আমি ভিডিও। তো দেখো, আর বছরের শুরুতেই একটু মিষ্টি জিনিস দিয়ে শুরু করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম 4টে মতো সন্দেশ নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম 1 কাপ দুধ। দুধ আর সন্দেশ দিয়ে দেখো আমি একটা পুর রেডি করে নিচ্ছি। তো পুরটা এমনি তোমরা যদি দুধ দিয়ে করতে চাও তো করতে পারো, আর যদি তোমরা চাও খুব শর্টকাটে করবে তো দোকান থেকে সন্দেশ নিয়ে এসে খুব সহজে পুর রেডি করে নেবে। তার সাথে দিয়ে নেবে কয়েক চামচ চিনি। তো পুরটা আমার রেডি হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি প্রথম থেকে এটা নিয়ে নিই। আর এদিকে নিয়ে নিয়েছি গাজর। পুলি পিঠে তো অনেকেই খেয়েছো, কিন্তু গাজরের পুলি পিঠে কি খেয়েছো বন্ধুরা? আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো গাজর দিয়ে আজকে রেসিপি হচ্ছে পুলি পিঠে। তো তোমাদেরকে গাজর দিয়ে কিভাবে পুলি পিঠা বানাতে হয় সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি। আশা করছি অনেক ভালো লাগবে, ছোট থেকে বড় সকলের খুব পছন্দ হবে। তো এখানে আমি দুটো গাজর নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বেশি বা কম নিতেই পারো, এর থেকে কম নিও না, চাইলে বেশি নিতেই পারো। আর এটা আমি সেদ্ধ করে নিয়েছি, এখন এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। তো চলো আগে এটা আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি বন্ধুরা।
গাজরগুলোর কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখো এত সুন্দর লাগে না কি বলবো, কাঁচাই যেন মনে হয় খেয়ে নিই। তো এগুলো সেদ্ধ করা হয়েছে, এখন মিক্সিতে আমি পেস্ট করে নেব। বন্ধুরা, পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখো এখন এটা আমি নামিয়ে নেব আর এটা আমি ঠান্ডা করতে দেব। আমি অল্প করে বানিয়ে নিয়েছি, এখানে বেশি বানাইনি। তো এখন এটা নামিয়ে নেব। আর এদিকে আমি গাজরটাও পেস্ট করে নিয়েছি, এতটাই দেখো মানে একটুও দানা ভাব নেই। এইভাবে তোমরা গাজরটাকে পেস্ট করে নেবে। পেস্ট যদি না করতে চাও ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেবে, তারপরে হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। একটু জলে দিয়ে এটা ছাঁকনির সাহায্যে তখন তোমরা ছেঁকে নেবে, তাহলে বুঝতে পারবে একদম প্রেশারের মতো, মানে মিক্সির মতো পেস্ট করা হয়ে গিয়েছে, সেটাই তখন মনে হবে। তো চলো, কড়াইটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর গাজরটা কড়াইয়ে দিয়ে নিলাম। গাজরটা একটু নেড়ে নিয়েছি আর দিয়ে নিচ্ছি অল্প একটু লবণ, এতে করে স্বাদটা ভালো হয়, সেই জন্য লবণটা একদম অল্প একটু আমি দিয়ে নিলাম। লবণটা দিয়ে নিয়েছি, এবার ভালোভাবে মিশিয়ে নেব। গাজরটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে নেব চালের গুঁড়ি। কিছুটা পরিমাণ চালের গুঁড়ি আমি দিয়ে নিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা কিন্তু এখানে জলের ব্যবহার করো না, তাহলে করে কিন্তু এটা ভালো হবে না। দেখতেই পাচ্ছ, এ দেখো কতটা নরম হয়ে যাচ্ছে। এতে তোমরা যদি জলের ব্যবহার করো তখন কি ভালো হবে? একদমই ভালো হবে না। এতে আরও খানিকটা আমি চালের গুঁড়ো মিশিয়ে নেব। আবারও আমি কিছুটা চালের গুঁড়ো দিয়ে নিয়েছি আর দেখো এবার কিন্তু একটু শক্ত হয়ে গেছে। এখন এটাকে এবার আমি নামিয়ে নেব। আর একটু ভালোভাবে হাত দিয়ে দলে দলে এটাকে মেখে নেব। যেইভাবে তোমরা রুটির আটাটা মেখে নাও ঠিক সেইভাবেই এটা একটু ঠান্ডা হলে মেখে নেব। গরম তো মাখতে পারবো না বন্ধুরা। তবে এইভাবে তোমরা গাজর দিয়ে যদি একবার পুলি পিঠা বানাও, এতটাই নরম হয় আর খেতে এত সুন্দর হয়, তোমাদেরকে আমি কি বলবো। একবার হলেও তোমরা রেসিপিটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এখন এটা আমি নামিয়ে নিচ্ছি, আর হচ্ছে এটা ঠান্ডা হলে এটা আমি তোমাদেরকে আবারও দেখিয়ে নিচ্ছি। ভালোভাবে চাল গুঁড়োটা দেখো আমি মেখে নিয়েছি আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব আর পিঠা শেপ দিয়ে নেবো। দেখো এরকম করেই কিন্তু মেখে নেবে, এর থেকে শক্ত করে মাখতে গেলে তখন পিঠেগুলো ভালো হবে না, ফেটে ফেটে যাবে। তো চলো দেখো এরকম এরকম করে আমি লেচি কেটে নিচ্ছি আর তোমাদেরকে আমি বানিয়ে দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা প্রথমে এইভাবে আমি হাত দিয়ে গোল গোল করে নিয়েছি, আর দেখো একটা এরকম গর্ত গর্ত করে লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি হাতে। তো দেখতে যেমন সুন্দর, এগুলো খেতেও ঠিক তেমনই সুন্দর। এটা আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে পুরটা আমি রেডি করে নিয়েছিলাম, এখান থেকে পুর আমি অল্প অল্প করে নেব আর এইভাবে এটার মাঝে আমি দিয়ে নেব। যতটা করে পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণ দিয়ে এগুলো হচ্ছে জয়েন্টটা আমি দিয়ে নেব। দেখো এইভাবে দিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা আমি পুর দিয়ে নেব, আর যেগুলো আছে সেগুলোও ঠিক একইভাবে আমি রেডি করে নেব। একসাথে দিয়ে নিলে কি হবে, যে হাতে লেগে যাচ্ছে, এইভাবে একসঙ্গে করে নিলে হাতটা ধুয়ে তখন এই জয়েন্টটা তোমরা মেরে নিতে পারবে, মানে দুমড়িয়ে নিতে পারবে এটা। তো চলো এটা তো রেডি হয়ে গেল। দেখো এখন হাতটা পরিষ্কার করে নেব আর এগুলো আমি উল্টে মুড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো গাজরের পুলি পিঠাগুলো কিন্তু আমি একদম হাতে তৈরি করে নিলাম। এবার এগুলো কিন্তু রেডি করতে হবে, এখনও তো সম্পূর্ণ রেডি হয়নি বন্ধুরা। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এইভাবে ছোট ছোট করে তোমরাও বানিয়ে নেবে।
বন্ধুরা আগের থেকে আমি দুধটা ভালোভাবে দেখো জাল করে নিয়েছিলাম। এবার এতে দিয়ে নেব হচ্ছে আমি পিঠেগুলো, রেডি করে রাখা পিঠেগুলো দিয়ে নেব। একদম পুড়ে ঠাসা গাজরের পুলি পিঠা। এই যে এখন এইগুলো আমি ছেড়ে দিলাম আর গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিলাম। দুধটা যদি আগের থেকে রেডি করে রাখো তোমরা, তাহলে কিন্তু এগুলো খুব সহজেই দিয়ে নিতে পারবে। আর যদি না আগের থেকে রেডি করে রাখো তাহলে আগে ভালোভাবে জাল করে নেবে, তারপরে পিঠাগুলো দিয়ে নেবে। দেখো বন্ধুরা এগুলো ভীষণ ভীষণ নরম হয়, তোমাদেরকে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। যখন তোমরা একবার বানাবে তখন বুঝতে পারবে। এগুলো এখন একটু ফুটতে দিতে হবে বন্ধুরা। দেখো একটু জাল করে নিতে হবে, আর এর মধ্যে নামানোর আগে চিনি দিয়ে নেবে।
দেখতে দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা পিঠেগুলো, তোমাদেরকে কি বলবো একদম। তবে গাজর এখন বাজারে অনেক পরিমাণে, তোমরা একবার হলেও গাজর নিয়ে এসে এই গাজরের পুলি পিঠাটা বানিয়ে নিতেই পারো তোমরা। একবার নয় বন্ধুরা, তখন বারবার বানাতে ইচ্ছে করবে। বানাতে কিন্তু অত টাইমও লাগে না বন্ধুরা। আবার তোমরা যদি ভাবো একদিন রেখে খাবে, তবুও এটা নরম থাকবে। তো এখন দেখো এটা কতটা ঘন হয়ে এসেছে। এখন হচ্ছে আমি দিয়ে নেব ওপর দিয়ে চিনি। মিষ্টিটা তোমরা যে যেমন খাবে সে সেই মতো মিষ্টিটা দিয়ে নেবে। দেখো আমি চিনিটা দিয়ে নিলাম। যতটা পরিমাণ মিষ্টি খাবে ততটা পরিমাণ চিনিটা তোমরা অবশ্যই করে দিয়ে নেবে। এবার চিনি দিয়ে আবারও একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। চিনি দিলে তো একটু পাতলা হয়েই যাবে, সেই ক্ষেত্রে আবারও একটু ভালোভাবে তোমরা নেড়ে চেড়ে নেবে। এর মধ্যে আমি 2 চামচ গুঁড়ো দুধও দিয়ে নিয়েছি, তোমরা চাইলে দেবে, না চাইলে না দেবে। যে পরিবারে ছোট সদস্য আছে, ছোট বাচ্চা আছে, সেই পরিবারে এরকম করে পুলি পিঠা একবার হলেও বানিও বন্ধুরা। তোমরা তখন দেখবে বাচ্চারা একবার নয় বারবার তখন এই পুলি পিঠাটা খেতে ওরা বায়না করবে। আর একটু কালারফুল হলে তো ভালোই হয়। তবে এগুলো দেখো একদম কালারিং হয়েছে। তবে আমি একটুও এখানে ফুড কালার ব্যবহার করিনি বন্ধুরা, সেটা তোমরা দেখেই নিয়েছো। গাজরের এমনিতেই কালার চলে এসেছে। তোমরা যখন করবে তখন বুঝতে পারবে যে ফুড কালার এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ফুড কালার ছাড়াই কিন্তু এগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়। যে সকল বন্ধুরা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। কমেন্টে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা যে আমার পিঠার রেসিপি তোমাদের কেমন লেগেছে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো একদম রেডি হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো নতুন বছরে, এটাই আমার তোমাদের কাছে চাওয়া। তো সত্যি কথা বলতে দেখো বন্ধুরা ভীষণ ভীষণ ভালো হয়েছে, আর এটা এগুলো হয়েও গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখো। তো টাটা।